একটা লম্বা 5-6 দিন ছুটির পর কিন্তু আবার তোমাদের সাথে চলে এসেছি নিউ মিনি ব্লগ নিয়ে। তো দেখো, সেদিন একটা অনুষ্ঠান বাড়ি গেছিলাম বার্থডে পার্টিতে। তো সেখান থেকে দেখছি একটা খুব সুন্দর নিয়ম বা একটা প্ল্যানিং করে ওরা পার্টিটা অর্গানাইজ করেছে। তো সেখানে যারা যারা আমন্ত্রিত বা নিমন্ত্রিত ছিল, তো সেখানে সবাইকে একটা করে এরকম গাছ দিচ্ছে। আর আমি তো গাছ প্রেমী, তোমরা সকলেই জানো। তো সেজন্য কিন্তু আমি একটা গাছে আমার পোষায়নি, আমি কিন্তু 3-4টে গাছ এনেছি। একটা সবেদা গাছ এনেছিলাম, সেটা বসিয়ে দিয়েছি। তো সেটা দেখানোর এখন সময় হয়ে উঠলো না, 5-6 দিন কি আর গাছটা বেঁচে থাকে? তো সেক্ষেত্রে দেখো, এই অ্যারিকা পামের গাছের মতোই দেখতে, তবে আর দুটো যে ভ্যারাইটি আমি এনেছিলাম ওগুলো একটু অন্য ধরনের ছিল। এই গাছটা শুকিয়ে যাচ্ছে, জানি না বাঁচাতে পারবো কিনা। তবে এর জন্য যে নতুন টবগুলো লাগবে, আমি মাটিতে বসাতে চাই না, তো সেই টবগুলো আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই। আমি বাজারেও যেতে পারছি না, ওয়েদারটা ভীষণ খারাপ। দশমীর পর থেকে কিন্তু জানো খুব মানে ওয়েদারটা খারাপ হয়ে গেছে। এবার মায়ের যেহেতু গমন নৌকায়, তো ভীষণ বৃষ্টি হচ্ছে। তো ওই দুটো গাছ কিন্তু খুব সুন্দর, মানে একই ধরনের, আর ওই গাছটা অ্যারিকা পামের মতো। তোমরা যদি গাছ দুটোকে একই মনে করো তো আমাকে কমেন্টসে জানিও, বা ওটা যদি অ্যারিকা পাম হয় তাহলেও আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট সেকশানে কমেন্ট করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগ নিয়ে।